সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটি বার প্রভু যীশু খ্রিস্টের নামে তাই শুভেচ্ছা জানাই। সকলকে জয় যীশু। আজকে যে আমাদের আলোচনার বিষয় তা হলো আব্বা পিতা। আত্মায় ডাকিয়া উঠে এবং বলে আব্বা পিতা, সেই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাই এই মুহূর্তে যতজন ঈশ্বরের সন্তানেরা আপনারা যুক্ত হয়েছেন, শুরু থেকে শেষ অবধি ঈশ্বরের বাক্য শোনার জন্য অনুরোধ থাকলো। আসুন আমরা এই সময় ঈশ্বরের বাক্য শুনি। রোমীয় তার আট অধ্যায় পনেরো পদ, বস্তুত তোমরা দাসত্বের আত্মা পাও নাই যে আমার ভয় করিবে, কিন্তু দত্তক পুত্রতার আত্মা পাইয়াছ, যে আত্মাতে আব্বা যে আত্মাতে আমরা আব্বা পিতা বলিয়া ডাকিয়া উঠি। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন, আমেন। হে আমাদের স্বর্গের পিতা, আমাদের আব্বা পিতা, তোমার মহানামে ধন্যবাদ, প্রশংসা এবং গৌরব দিই। আজকে আবার একটি এই সুন্দর দিন, সুন্দর মুহূর্ত দিয়েছো পিতা, আর এই সময় তোমার চরণতলে আমাদের জীবনকে আমরা সমর্পিত করি। পিতা, তোমার যে মধুর বাণী, জীবন বাণী শোনার সুযোগ করে দিয়েছো, সেই বাণীর মধ্য দিয়ে তুমি আমাদের জীবনে কথা বলো, আমাদের সঙ্গে সঙ্গে তুমি থাকো এবং তোমার দেওয়া সেই জীবন পথে চলার তুমি শক্তি দান করো। এই প্রার্থনা একমাত্র প্রভু যীশু খ্রিস্ট নামে চাই, আমেন। জয় যিশু, জয় যিশু। আজকে আমরা দেখি আমাদের পিতা ঈশ্বর তিনি বলেন, বস্তুত তোমরা দাসত্বের আত্মা পাও নাই। দাসত্বের আত্মা পিতা ঈশ্বর তিনি আমাদের দেননি, কিন্তু তিনি আমাদেরকে বলছেন যে তোমরা দাসত্বের আত্মা পাও নাই যে আমার ভয় করিবে, কিন্তু দত্তক পুত্রতার আত্মা পাইয়াছ। হালেলুয়া। আমাদের প্রভু যীশু খ্রিস্ট তার আত্মা দ্বারা আমরা পরিচালিত, তার আত্মা দ্বারা আমরা নির্দেশিত আমরা হই। তাই পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যে তোমরা দাসত্বের আত্মা পাও নাই যে ভয় করিবে, কিন্তু দত্তক পুত্রতার আত্মা তোমরা পাইয়াছ, যে আত্মাতে আমরা আব্বা পিতা বলিয়া ডাকিয়া উঠি। এবং সেই আত্মা যখন আমাদের জীবনে অধিষ্ঠিত হয়, আমাদের জীবনে কার্য করা শুরু করে, তখন আমরা আব্বা পিতা আমরা ডাকিয়া উঠি। হালেলুয়া। তাই আজকের যে বিষয় যে আব্বা পিতা, সেই আব্বা পিতা আসলে সেই শব্দটি মানে যদি আমরা খোঁজার চেষ্টা করি, তার অর্থ যদি আমরা খোঁজার চেষ্টা করি, কোনোদিন আমরা এই শব্দটি আমরা খোঁজার চেষ্টা আমরা করেছি কিনা?
আমরা যদি আমরা চিন্তা করি, অনেকেই হয়তো আমরা করার চেষ্টা করেছি, অনেকে আমরা করিনি, আমরা করার চেষ্টা করেও আমরা হয়তো জানতে পারিনি। কিন্তু আজকে সেই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব যে এই আব্বা পিতা বলতে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে কি বলেন, যে আত্মা যখন দত্তক পুত্র তার আত্মা যখন আমাদের জীবনে আসে, প্রভু যিশুর আত্মা যখন আমাদের জীবনে আসে, তখন আমরা আব্বা পিতা আমরা বলে ডাকিয়া উঠি। এই আব্বা পিতা বলতে যদি এর অর্থ আমরা খোঁজার আমরা চেষ্টা করি, তাহলে কি এই আব্বা পিতা যদি আমরা একটু ইংরেজি শব্দ আমরা ব্যবহার করি, যে আব্বা পিতা মানে হলো ড্যাডি বা ড্যাড, এইগুলো নয়। আব্বা পিতা যদি আমরা বাংলায় বলি যে শুধু পিতা নয়, কিন্তু এই আব্বা শব্দ যদি আমরা দেখি আসল যে অর্থটা কি, এই আব্বা শব্দের আসল অর্থ পিতা আমি তোমাতে বাধ্য। হালেলুয়া। পিতা আমি তোমাতে বাধ্য, অর্থাৎ আব্বা মানে শুধু পিতা নয়, কিন্তু আব্বা মানে হলো পিতা আমি তোমাতে বাধ্য, আমি তোমার কথায় আমি বাধ্য। তখন এই আব্বা শব্দটা, এই আব্বা শব্দটা অর্থপূর্ণ হয়। এই আব্বা শব্দের আসল অর্থ হ্যাঁ আমরা জানতে পারি। অনেকেই আমরা হয়তো অন্য সম্প্রদায় আমরা শুনতে পারি আব্বা শব্দ, কিন্তু এই আব্বা শব্দটা আমাদের পিতা ঈশ্বর তিনি বলেন, যখন প্রভুর আত্মা, যীশু খ্রিস্টের আত্মা, দত্তক পুত্র তার আত্মা যখন আমাদের বিশ্বাসী জীবনে আসে, তখন আমরা আব্বা পিতা আমরা বলে উঠি। তাই বেশিরভাগ যদি আমরা চিন্তা করি, তাহলে এই আব্বা পিতা, এই আব্বা পিতা, এই আব্বা শব্দ এইটির সঙ্গে দুইটো বিষয় যুক্ত হয়ে আছে। এই আব্বা শব্দের সঙ্গে দুইটো বিষয় যুক্ত হয়ে আছে। তা প্রথম হলো ইন্টিমেসি এবং দ্বিতীয় হলো ওবেডিয়েন্স। অর্থাৎ ইন্টিমেসি বলতে অন্তরঙ্গতা বা সম্পর্ক বা যুক্ত থাকা। এই বিষয় আব্বা মানে পিতার সঙ্গে একটা সম্পর্ক যুক্ত থাকা, সে বিষয় আমরা এখানে দেখতে পারি যে আব্বা বলতে পিতা আমি তোমাতে বাধ্য, আমি তোমাকে বাধ্য, আমি তোমার কথায় আমি বাধ্য, তোমার কথায় আমি বাধ্য হতে হ্যাঁ আমি হয়েছি, তোমারতে আমি বাধ্য হয়ে থাকি।
তোমার প্রতি আমি প্রতিজ্ঞাবদ্ধ যে পিতা আমি তোমাতে বাধ্য। হালেলুয়া। আর সেই আব্বা পিতার দুইটি বিষয় এখানে আমরা দেখতে পারি। এক হলো যে অন্তরঙ্গতা বা সম্পর্ক বা যুক্ত থাকা, পিতার সঙ্গে যুক্ত থাকা। আব্বা মানে পিতার সঙ্গে যুক্ত থাকা। তাই বাক্যে বলে যে যখন আমরা যখন আব্বা পিতা বলে ডাকিয়ে উঠি ডাকিয়া উঠি, তখন এই আব্বা পিতা বলতে আসলে অন্তরঙ্গতার সম্পর্ক যুক্ত থাকা পিতা ঈশ্বরে, সে বিষয়ে আমরা দেখতে পারি। যোহন তার পনেরো অধ্যায় চার পদ, সেখানে পিতা ঈশ্বর তিনি বলেন, আমাতে থাকো আর আমি তোমাদিগতে থাকি। শাখা যেমন আপনা হইতে ফল ধরিতে পারে না, দ্রাক্ষালতায় না থাকিলে পারে না, তদ্রূপ আমাতে না থাকিলে তোমরাও পারো না। আমেন। অর্থাৎ যতক্ষণ আমরা সম্পর্কযুক্ত না হই পিতাতে, যতক্ষণ আমরা ঈশ্বরে যুক্ত আমরা না থাকি, যতক্ষণ ঈশ্বরের সঙ্গে আমাদের অন্তরঙ্গতার সম্পর্ক তৈরি না হয়, ততক্ষণ আমাদের এই যে আত্মা, আমরা আব্বা পিতা বলে ওঠার প্রকৃত বিষয় আমাদের জীবনে কার্য করে না। কিন্তু যখন আমরা পিতা ঈশ্বরে অন্তরঙ্গতার একটা সম্পর্ক আমরা রাখি, তাতে যুক্ত আমরা থাকি, তখন পিতা ঈশ্বর দত্তক পুত্র তার আত্মা যীশু খ্রিস্টের আত্মা আমাদের জীবনে কার্য করে। আর তখন সে পিতা ঈশ্বরের সঙ্গে আমাদের প্রকৃত সম্পর্ক আমাদের তৈরি হয় এবং প্রকৃত আমরা আত্মাতে বলে উঠতে পারি আব্বা পিতা। হালেলুয়া। তাই পিতা ঈশ্বরে কখন আমরা সম্পর্কযুক্ত আমরা হতে পারি, প্রকৃত পিতাকে আমরা আত্মাতে আব্বা বলে উঠতে পারি, যতক্ষণ আমরা পিতাতে আমরা থাকবো। তাই বলছে প্রভু যিশু আমাতে থাকো আর আমি তোমাদিগতে থাকি। আমরা যদি প্রভু যিশুতে থাকি, পিতা ঈশ্বর প্রভু যিশু তিনি আমাদের সঙ্গে তিনি থাকবেন, তার আত্মা আমাদের জীবনে কার্য করবে। এবং বলছে শাখা যেমন আপনা হইতে ফল ধরিতে পারে না, আমরা যদি গাছ দেখি আর গাছে যে শাখা প্রশাখা আছে, সেই শাখা প্রশাখা নিজে থেকে কোনো ফল তৈরি করতে পারবে না যতক্ষণ না সেই শাখা প্রশাখা গাছের সঙ্গে, প্রকৃত যে গাছ তার সঙ্গে যুক্ত না থাকে। তাই আমরা এই শাখা প্রশাখা যতক্ষণ না পিতা ঈশ্বরে আমরা যুক্ত না থাকি, ততক্ষণ আমাদের জীবনে ফল আমরা দেখতে পারবো না, আত্মিক ফল আমরা দেখতে পারবো না। তাই বলছে যে শাখা যেমন আপনা হইতে ফল ধরিতে পারে না, দ্রাক্ষালতায় না থাকিলে পারে না। অর্থাৎ সেই প্রকৃত যে গাছ, গাছের সঙ্গে শাখার যুক্ত থাকার প্রয়োজন আছে। বলছে ততক্ষণ যদি যুক্ত না থাকে শাখা প্রশাখা গাছের সঙ্গে, তাহলে তারা ফল ধরতে পারবে না। তেমনি বলছে তদ্রূপ আমাতে না থাকিলে তোমরাও পারো না। Amen, hallelujah. অর্থাৎ আজকে যে বিষয় বলতে চাই যে আত্মাতে আব্বা পিতা বলিয়া যখন আমরা ডাকবো, এটা কখন আমাদের কার্য হবে? যতক্ষণ না আমরা পিতা ঈশ্বরে যুক্ত থাকবো, যতক্ষণ না প্রভু যিশুতে যুক্ত থাকবো, যতক্ষণ না আমরা সেই প্রকৃত আমাদের দ্রাক্ষালতা যীশু খ্রিস্টতে যুক্ত না থাকবো, ততক্ষণ আমাদের আত্মা আব্বা পিতা বলে ডাকা ওঠার সুযোগ পায় না। আমাদের আত্মিক জীবন বৃদ্ধি আমাদের পায় না, আত্মিক জীবন আমাদের শক্ত হয় না, আত্মিক জীবন আমাদের স্ট্রং হয় না। কিন্তু যখন আমরা প্রভু যিশুতে আমরা যুক্ত থাকবো, ঈশ্বরে যুক্ত থাকবো, দত্তক পুত্র তার সেই আত্মা আমাদেরকে বলতে বাধ্য করবে আব্বা পিতা। সে তখন আমরা বুঝতে পারবো যে পিতা ঈশ্বর তিনি তার আত্মা দ্বারা আমাদের জীবনে কার্য করেন। আমাদের আত্মিক জীবন পিতা ঈশ্বরে আছে, আমাদের আমরা প্রকৃতভাবে ঈশ্বরে যুক্ত আছি। হালেলুয়া। তাই আজকে বলতে চাই, আব্বা বলতে অন্তরঙ্গতা, সম্পর্ক বা যুক্ত থাকা, সেই বিষয়ে আমরা পিতা ঈশ্বরে আমাদের রাখার দরকার আছে। দুই নম্বর বিষয়, আব্বা পিতা বলতে, আব্বা বলতে পিতা আমি তোমাতে বাধ্য। অর্থাৎ এই আব্বা শব্দের দুইটি এলিমেন্টস বা উপাদান আমরা পাই, তা হলো প্রথম হলো সম্পর্ক এবং দ্বিতীয় হলো বাধ্যতা। আমরা ঈশ্বরে যখন বাধ্যতা থাকবো, প্রভু যিশুতে যখন আমরা বাধ্যতা থাকবো, আত্মা আমাদের জীবনে কার্য করবে, পবিত্র আত্মা আমাদের জীবনে কার্য করবে, দত্তক পুত্রতার আত্মা আমাদের জীবনে কাজ করবে, যীশু খ্রিস্টের আত্মা আমাদের জীবনে কাজ করবে এবং তখন আমরা আব্বা পিতা বলে ওঠার আমরা সুযোগ আমরা পাবো। তাই আমাদেরকে কি করতে হবে? বাধ্য আমাদের থাকতে হবে। আব্বা মানে বাধ্য থাকা। প্রথম যোহন পাঁচ অধ্যায় তিন পদে বলে, কেননা ঈশ্বরের প্রতি প্রেম এই যেন আমরা তাহার আজ্ঞা সকল পালন করি, আর তাহার আজ্ঞা সকল দুর্বহ নয়। আমেন।
হালেলুয়া। অর্থাৎ আমাদেরকে কি করতে হবে? যে আমাদের পিতাতে আমাদের যুক্ত থাকতে হলে আমাদের ঈশ্বরের প্রতি আমাদের প্রেম, তাহার আজ্ঞা সকল আমাদের পালন করতে হবে, তাতে আমরা বাধ্য থাকতে হবে। আজ্ঞা পালন মানে বাধ্যতা থাকা, ঈশ্বরের বাধ্যতা থাকা। যখন আমরা ঈশ্বরের বাধ্যতা থাকবো, বলছে সেই বাধ্যতার বিষয় সকল সেগুলো সেগুলো দুর্বল নয়। ঈশ্বরের যে আজ্ঞা সেগুলো দুর্বল নয়, সেগুলো শক্তিশালী। হালেলুয়া। যখন আমরা সেই শক্তিশালী আজ্ঞা আমাদের জীবনে ধরবো, তখন পিতা ঈশ্বরের সেই আত্মা আমাদের জীবনে কার্য করবে এবং বলে উঠতে সাহায্য করবে আত্মাতে আব্বা পিতা। হালেলুয়া। এবং শেষে বলতে চাই যে আমাদের মনে রাখতে হবে, এই যে পিতাতে আমরা এই যে যুক্ত থাকি, আর সেই যুক্ত থাকার মধ্য দিয়ে আমরা দেখতে পারি প্রভু যিশু তিনি আমাদেরকে এই আব্বা পিতার বিষয়টি আরো বেশি করে আমাদেরকে বুঝতে আমাদেরকে সাহায্য করেছে। এই দুইটি যে এলিমেন্টস, আব্বা বলতে সম্পর্ক রাখা, আব্বা বলতে বাধ্যতা থাকা, এই দুইটি কার্যই প্রভু যিশু তিনি তার জীবনের মধ্য দিয়ে এই জগতে এসে তিনি দেখিয়েছেন। যদি আমরা দেখি মার্ক তার চোদ্দ অধ্যায় পঁয়ত্রিশ ছত্রিশ পদ, পরে তিনি কিঞ্চিত অগ্রে গিয়া ভূমিতে পড়িলেন এবং এই প্রার্থনা করিলেন, যদি হইতে পারে তবে যেন সেই সময় তাহার নিকট হইতে চলিয়া যায়। তিনি কহিলেন, আব্বা পিত। প্রভু যিশু তিনি কহিলেন, আব্বা পিত, সকলই তোমার সাধ্য, আমার নিকট হইতে এই পাত্র দূর করো, তথাপি আমার ইচ্ছা মতো না হোক, তোমার ইচ্ছা মতো হোক। আমেন, হালেলুয়া। অর্থাৎ প্রভু যিশু এইখানে কি দেখালো? প্রভু যিশু তিনি এইখানে পিতা ঈশ্বরের কাছে তিনি প্রার্থনা করছেন এবং সেই প্রার্থনার মধ্য দিয়ে তিনি বলছেন আব্বা পিত। হালেলুয়া। আত্মা তার জীবনে কেমন ভাবে কার্য করেছে আমাদেরকে আরেকটি বার প্রভু যিশু তিনি আমাদেরকে বুঝিয়েছেন যে আত্মাই যখন আমাদের কার্য করে, কখন আমাদের কার্য করে? যখন আমরা ঈশ্বরের সঙ্গে আমরা যুক্ত থাকি। প্রভু যিশু প্রার্থনার মধ্য দিয়ে পিতা ঈশ্বরের কাছে তিনি যুক্ত ছিলেন। এবং দুই নম্বর বিষয়, আব্বা মানে হলো সম্পর্ক প্রথম, যেটি প্রভু যিশু তিনি প্রার্থনার মধ্য দিয়ে পিতা ঈশ্বরের কাছে প্রার্থনার মধ্য দিয়ে তিনি সম্পর্ক রাখলেন। এবং দুই নম্বর বিষয়, আব্বা বলতে বাধ্যতা থাকা। প্রভু যিশু তিনি পিতা ঈশ্বরের কাছে প্রার্থনা করে বললেন যে পিতা, আমার ইচ্ছা মতো না হোক, তোমার ইচ্ছা মতো হোক। হালেলুয়া। অর্থাৎ পিতার ইচ্ছাতে বাধ্যতা প্রকাশ প্রভু যিশু তিনি করলেন। তাই আজকে বলতে চাই যে আব্বা পিতা, এই আব্বা পিতা আমরা আত্মাতে কখন আমরা বলি? যখন আমরা ঈশ্বরের সঙ্গে প্রকৃতভাবে সম্পর্ক রাখি। এবং দুই নম্বর বিষয়, পিতা ঈশ্বরের প্রতি আমরা যখন বাধ্যতা থাকি, আত্মা আমাদের জীবনে কার্য করে এবং বলতে আমাদেরকে সাহায্য করে আব্বা পিতা। হালেলুয়া। তাই এই আব্বা পিতা এই শব্দটি আমাদের মুখের ভাষা থেকেও বলতে চাই, এই আব্বা পিতা হলো আমাদের হৃদয়ের ভাষা, যেটি পবিত্র আত্মা দ্বারা, দত্তক পুত্র তার আত্মা দ্বারা, যীশু খ্রিস্টের আত্মা দ্বারা, পিতা ঈশ্বরের আত্মা দ্বারা আমরা বলতে পারি। সেই এক আত্মা দ্বারা আমাদেরকে বলতে সাহায্য করে আব্বা পিতা। তাই আব্বা পিতা এটি হলো আমাদের হৃদয়ের ভাষা, আমাদের হৃদয়ের ভাষা পিতা ঈশ্বর বাক্যের মধ্য দিয়ে বলেন। তাই আসুন আমরা সেই আব্বা পিতাতে আমরা সম্পর্কযুক্ত হই, তাতে আমরা বাধ্য থাকি এবং পিতা ঈশ্বর তিনি আমাদের জীবনে ফল তিনি দান করবেন অনন্ত জীবনের জন্য। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু।